নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে কাকরোলের একটা নিরামিষ রেসিপি দেখাবো। এই রেসিপিটা তোমরা করে দেখবে, এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। নারকেল দিয়ে আর কাকরোল দিয়ে এটা আমি আজকে করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও বাড়িতে বানাবে, করে দেখবে। আচ্ছা, এটা করতে আমার কাকরোল তো অবশ্যই লাগবে আর নারকেল লাগবে। আমি 5টা কাকরোল নিয়েছি। এবার কাকরোলগুলো খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিলাম কাকরোলগুলো। কাকরোলগুলো আমি এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি কাকরোলগুলো। সাদা তেল, নারকেল বাটা নিয়েছি, শুকনো লঙ্কা দুটো, হলুদ, জিরে আর লবণ। খুব সামান্য উপকরণই লাগে এটা করতে, বেশি কিছু লাগে না। এবার আমি কড়াটা জ্বালিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি কড়া গরম হওয়ার জন্য। কড়াটা গরম হচ্ছে, আমি এবার তেল দেব। আমি সাদা তেল ইউজ করছি, সানফ্লাওয়ার অয়েলটা। 2 চামচ আমি তেল দেব, 1 চামচ, 2 চামচ। আমার আইডিয়া হয়ে গিয়েছে করে করে, তাই আর মাপলাম না। তেলটা গরম হচ্ছে, আমি এবার শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেব। আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এবার জিরে ফোড়ন দিলাম, হাফ চা চামচ জিরে ফোড়ন দিলাম। এবার যে আমি গ্রেট করে রেখেছি কাঁকরোল, সেগুলো দিয়ে দিলাম। আমি ভালো করে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে সেটাকে গ্রেট করে রেখেছি। গ্রেট করার পর আর ধুইনি কাঁকরোলটা, যেহেতু ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছিলাম। এবার এটাকে আমি নেড়ে নেব। আমরা সাধারণত কাঁকরোলের তরকারি খাই, কাঁকরোল ভাজা খাই, কিন্তু এইভাবে কাঁকরোল আমরা বেশি লোকই খাই না। ভাজাটা তাড়াতাড়ি হয়, ভাজাটাই আমরা সাধারণত কাঁকরোল ভাজাটাই বেশি খাই। তবে এভাবে খেতেও বেশ ভালো লাগে। আমি লবণ দিলাম স্বাদ মতন, হাফ চা চামচ হলুদ দিলাম, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিতে হবে।
ঢাকা দিয়ে দিলাম। এটা 5 মিনিট এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর আবার ফিরে আসছি। আমার 5 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকাটা খুললাম। এবার দেখি এটা কি অবস্থা হলো। এটা অনেকটাই হয়ে এসেছে। একটু নেড়ে দিলাম। এবার আমি নারকেলটা অ্যাড করব। আমি 3 চা চামচ নারকেল বাটা নিয়েছিলাম, মানে নারকেল কোড়াটা, আর যেগুলো একটুখানি কোড়ানো বাকি ছিল সেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমি যেহেতু একা এক হাতে ধরে মোবাইলটা ধরে আছি আর এক হাতে রান্না করছি, সেই জন্য আমার একটু তুলতে অসুবিধা হচ্ছে। এবার আমি নেড়ে দেব। নারকেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব ওর সঙ্গে। দিয়ে আবার ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট হতে দেবো এটা। 2-3 মিনিট পর আমি ফিরে এলাম। এখন গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি, যেহেতু এটা হয়ে এসেছে তাই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এটা একটু ব্রাউনিশ কালার চলে এসেছে। এবার আমি ছেলেকে ডেকেছি, আর আমি এক হাতে ক্যামেরা ধরে এক হাতে নাড়াচাড়া করতে পারছি না। ছেলে ক্যামেরাটা ধরে আছে। 1 চা চামচ আমি চিনি অ্যাড করে দিলাম। আমার ছেলেরাও কাকরোল পছন্দ করে না, বাচ্চারা, কিন্তু এই রেসিপিটা দেখলাম ওরা খেলো, ওদেরও ভালো লেগেছে বললো। আর খুব সামান্য উপকরণ দিয়ে যেহেতু হয়, বাড়িতে থাকা জিনিস দিয়েই, শুধু নারকেলটা থাকলেই হয়। নারকেলও খুব সামান্য পরিমাণই লাগে, বেশি তো লাগে না। এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব।
এবার এই দেখুন আমি পরিবেশন করলাম চারিদিকে নারকেল দিয়ে। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।